তামাম সৃষ্টি জগতে এই পৃথিবীর জমিনে সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ উত্তম আদর্শবান উত্তম চরিত্রবান যে রাসূলকে আল্লাহ পাক সার্টিফিকেট দিয়েছেন কোরআন কারীমে, আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে উত্তম চরিত্রবান আদর্শবান তামাম সৃষ্টির মডেল প্রিয় নবীর আদর্শ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের আপনাদেরকে চারিত্রিক সনদ দেই, এলাকার যারা সরকারি দায়িত্ববান মেয়র, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, চারিত্রিক সনদ বিভিন্ন কারণে দেওয়া হয়। আর আমাদের প্রিয় নবীকে চারিত্রিক সনদ দিয়েছেন কে? আল্লাহ পাক যে সনদটা দেয় ওই সনদে কোনো ভুল থাকে, ওই সনদে কোনো দুর্বলতা থাকে, ওই সনদটা সবচেয়ে গ্রহণযোগ্য, যেখানে কোনো প্রশ্ন নাই, কোনো দুর্বলতা নাই। কারণ সনদটা দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আর সেই সনদের কপি হচ্ছে কোরআনুল কারীম। জোরে বলুন সুবহানাল্লাহ। সূরা কলম 4 নম্বর আয়াত, আল্লাহ পাক স্পষ্ট করে নবীজিকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্ম থেকে ওয়াফাত পর্যন্ত আপনার গোটা জিন্দেগানি উত্তম চরিত্রের উপর অধিষ্ঠিত রয়েছেন, আপনি মহান চরিত্রের মালিক। আল্লাহু আকবার। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম বলেছেন কে? আল্লাহ জাল্লা শানুহু সার্টিফিকেট দিয়ে দিলেন। সূরা কলম 4 নম্বর আয়াত, রব্বুল আলামিন ইরশাদ করলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। রব্বুল আলামিন ইরশাদ করলেন, নিশ্চয়ই আপনি রাসূল লাআলা অধিষ্ঠিত রয়েছেন, প্রতিষ্ঠিত রয়েছেন, খুলুকিন আযীম, মহান চরিত্রের উপর, মহান আদর্শের উপর আপনি রাসূল অধিষ্ঠিত রয়েছেন। আপনার চরিত্রে কোনো দোষ নেই, কোনো ত্রুটি নেই, আপনি নিষ্পাপ, নির্দোষ, নিষ্কণ্টক, নিষ্কলুষ। সুবহানাল্লাহ। আল্লাহর নবী নির্দোষ, নিষ্কণ্টক, নিষ্কলুষ, মহান চরিত্রের মালিক। লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজির চরিত্র নিয়ে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মহান আদর্শবান, মহান চরিত্রবান। আপনার চরিত্রে, আদর্শে, কথাবার্তায়, চাল চলনে, লেনদেনে, ওঠা বসায়, ঘুমে, হাঁটা চলায়, পারিবারিক জীবনে, ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে আপনার কোনো ত্রুটি নেই, কোনো বিচ্যুতি নেই। আপনি মহান চরিত্রের মালিক প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ প্রিয় নবী মহান চরিত্রের মালিক। আর আল্লাহ পাক আমাদেরকে বলেছেন, তোমরা আমার নবীকে অনুসরণ করো যদি তোমরা উত্তম চরিত্রবান হতে চাও, উত্তম আদর্শবান হতে চাও, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সর্বত্র জীবনে, সর্বময় জীবনে তোমরা যদি উত্তম হতে চাও, প্রিয় নবী রাসূল পাক আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো, অনুকরণ করো। যেই নবীকে অনুসরণ করলে নিশ্চিত তুমি সফল হবে, কামিয়াব হবে, জান্নাত তোমার হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য সূরা আহজাবের 21 নম্বর আয়াত, আল্লাহ পাক ব্যাপক একটা আয়াত শরীফ বলেছেন, তিন প্রকারের মানুষ যারা মুমিন, আল্লাহর সন্তুষ্টি কামনা করে, পরকালীন শান্তি চায়, আল্লাহ জিকির করতে চায়, আল্লাহর সন্তুষ্টি কামনা করে, পরকালীন শান্তি চায়, আল্লাহর জিকির করতে চায়, ওই ইমানদার বান্দাদের জন্য আল্লাহ পাক বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জীবনে মানব জাতির জন্য উত্তম আদর্শ নিহিত রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন ইরশাদ করলেন, লাকাদ কানা, নিশ্চয়ই রয়েছে, লাকুম তোমাদের জন্য, ফি রাসূলিল্লাহ নবীজির জীবনের মধ্যে, উসওয়াতুন হাসানা উত্তম আদর্শ, অর্থাৎ নবীজির জীবনীতে তোমাদের জন্য উত্তম আদর্শ নিহিত রয়েছে। লিমান কানা ইয়ারজুল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি কামনা করে, আল্লাহর রিজামন্দি কামনা করে, আল্লাহর সন্তুষ্টি চায়, ওয়াল ইয়াউমাল আখিরা, এবং পরকালীন নাজাত চায়, পরকালীন শান্তি কামনা করে, ওয়া যাকারাল্লাহা কাসীরা, বেশি বেশি আল্লাহর জিকির করে, তাদের জন্য আমার নবীর জীবনে উত্তম আদর্শ নিহিত রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি উত্তম বাবা হতে চান, নবীর আদর্শ ফলো করেন। উত্তম ভাই হতে চান, নবীর আদর্শ ফলো করেন। উত্তম স্বামী হতে চান, নবীর আদর্শ ফলো করেন। উত্তম লিডার হতে চান, নবীর আদর্শ ফলো করেন। উত্তম শিক্ষক হতে চান, নবীর আদর্শ ফলো করেন। উত্তম উত্তম শ্রেষ্ঠতম জাতির মহানায়ক হতে চান, নবীর আদর্শ ফলো করেন। যেদিকে যাবেন সেদিকে নবীর আদর্শ। জোরে বলুন সুবহানাল্লাহ। দিন মজুর থেকে শুরু করে রাষ্ট্র পরিচালক পর্যন্ত সর্বত্র সর্বময় জীবনে নবীজির আদর্শ বিদ্যমান। আল্লাহু আকবার। এই জন্য মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট প্রশ্ন করা হয়েছিল, মা আমরা আপনার থেকে একটু নবীজির আদর্শ সম্পর্কে জানতে চাই। সুবহানাল্লাহ। তো মা আয়েশা সিদ্দিকা বলেছিলেন, আতাকরাউনাল কোরআনা, তোমরা কি কোরআন পড়ো না? কোরআন তোমরা পড়ো না? সাহাবায়ে কেরাম বলেন, হ্যাঁ আমরা কোরআন পড়ি। তোমার মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেছিলেন, কানা খুলুকুহুল কোরআন, কানা খুলুকুহুল কুরআন, পুরা কোরআন হচ্ছে নবীর চরিত্র। আল্লাহু আকবার। কোরআন যদি হয় থিওরিক্যাল, নবীর জীবনী হচ্ছে প্র্যাকটিক্যাল। আপনি পুরা কোরআনের প্র্যাকটিক্যাল যদি নমুনা দেখতে চান, নবীজির আদর্শ দেখেন। আল্লাহ পাক একদিকে কোরআনে কারীম দিয়েছেন থিওরিক্যাল সংবিধান, মানব জাতির জন্য সংবিধান, মহান সংবিধান হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। আর সেই সংবিধানের প্র্যাকটিক্যাল নমুনা, প্র্যাকটিক্যাল আদর্শ নবীজির আদর্শ দিয়ে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন। কোরআন দিয়েছে আমি থিওরিক্যাল নমুনা, আর নবীজি দিয়েছে তোমাদেরকে প্র্যাকটিক্যাল আদর্শ, মহান প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহান। হাজার হাজার সাহাবায়ে কেরাম, নবীজি বসা আছেন। নবীজির একজন সাহাবা হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি শায়ের ছিলেন, কবি ছিলেন। নবীজি তার নাতগুলা, তার কবিতাগুলা শুনতেন, পছন্দ করতেন, ভালোবাসতেন। এই জন্য মদিনা শরীফে মসজিদে নববীর মধ্যে ওনার জন্য একটা ছোট্ট একটা মিম্বর বানানো হয়েছিল, যাতে সেই মিম্বরে দাঁড়িয়ে তিনি নাত রসুল পড়তে পারেন। সুবহানাল্লাহ। নাত রসুল পড়তে পারেন, নবীর শান মান গুণকীর্তন করতে পারেন। ওনার নাম হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে নবীজি নাত রসুল শুনে নিজের চাদর মোবারক দান করে দিয়েছেন, এবং যাকে নবীজি বলেছেন আনতা মাই ফিল জান্নাত, তুমি আমার সাথে জান্নাতে থাকবে। আল্লাহু আকবার। ওই হাসান বিন সাবিত নবীজিকে উদ্দেশ্য করে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া আহসানা মিনকা লাম তারকাত আইনি ওয়া আকমালা মিনকা লাম তালিদিন নিসাউ। ইয়া রাসূলুল্লাহ, আপনার চেয়ে উত্তম চরিত্রবান লাম তারকাত আইনি, গোটা পৃথিবীতে আমার চোখ আর দেখে নাই। সুবহানাল্লাহ। ওয়া আকমালা মিনকা লাম তালিদিন নিসা, আপনার মতো পরিপূর্ণ কামেল মুকাম্মেল, কামেল মুকাম্মেল লাম তালিদিন নিসা, কোন মা এমন সন্তান জন্ম দেয় নাই আপনি যেমন কামেল মুকাম্মেল। জোরে বলুন সুবহান। মুনাজ্জাহুন আন শারীকিন ফি মাহাসিনিহি, এভাবে নবীর তারিফ করতে করতে তিনি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হচ্ছেন উত্তম চরিত্রবান, নিষ্পাপ, নিষ্কণ্টক, মহান আদর্শের মালিক, মহান চরিত্রের মালিক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। গোটা পৃথিবীতে এখনো যদি আপনি রিসার্চ করেন, গবেষণা করেন, আগামী কিয়ামত পর্যন্ত গবেষণা করেন, কিয়ামত পর্যন্ত স্টাডি করেন, রিসার্চ করেন, নবীজির মতো উত্তম আদর্শবান কোন মানুষ আর পাবেন? নবীজির মতো উত্তম চরিত্রবান কোন নবী রাসূল পৃথিবীতে আসবে? কোন মানুষ আর হবে না।
মাইকেল হার্ট, যেটা খ্রিস্টান হয়ে, বিধর্মী হয়ে দি 100 নামক ইংলিশ কিতাব লিখে, বই লিখে গোটা পৃথিবীর 100 জন সফল আদর্শবান মানুষের তালিকা করেছেন, জীবনী লিখেছেন। আর উনি গবেষণা করতে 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 এক নম্বরে কাকে দিবেন, ওনার গবেষণায় তিনি এক নম্বরে রেখেছেন এবং পেয়েছেন প্রমাণস্বরূপ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দি প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির নাম। জোরে বলুন সুবহান। এটা শুধু আমরা মুসলমানরা বলি না, অমুসলিম যারা আছে, বড় বড় বিজ্ঞানী, খ্রিস্টান, ইহুদি, নাসরা, তারাও কিন্তু স্বীকার করতে বাধ্য আমাদের নবী হচ্ছে উত্তম আদর্শবান, উত্তম চরিত্রবান। জোরে বলুন সুবহান। আর ওই নবীর উম্মত যারা হবে তারাও উত্তম আদর্শবান হবে, উত্তম চরিত্রবান হবে, এদের জবান হবে সুন্দর, চলাফেরা হবে সুন্দর, আদর্শ হবে সুন্দর, এদের মধ্যে কোনো অন্যায় থাকবে না, জুলুম থাকবে না, নির্যাতন থাকবে না, পরের হক নষ্ট করবে না, এরা শয়তানের গোলামি করবে না। গোলামি করবে কার? আল্লাহু আকবার। গোলামি করবে কার? আল্লাহর গোলামি করবে। যখন বান্দা শয়তানের গোলামি ছেড়ে এক আল্লাহর গোলামি করে, তখন জান্নাত তাদের পদতলে চলে আসে। জান্নাত আপনাকে চাইতে হবে না, জান্নাত আপনাকে চাইবে। জোরে বলুন সুবহান।